যাদের জন্য আপনারা এত বছর বিরোধিতা করলেন, তাদের সঙ্গে কেন আপনারা গাঁট বাঁধতে হলো? এই রাজ্যের যারা যুবক খুন হয়েছে তাদের মায়ের আত্মচিৎকার আজও ত্রিপুরাতে ধ্বনিত হয়। আমার দুয়ার খুলে দেওয়া হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা সরকারকে উন্নতি করার জন্য, রাষ্ট্রের ডেভেলপমেন্ট করার জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি।
নমস্কার, আপনারা দেখছেন ত্রিপুরা টিভি। এই মুহূর্তে লোককথার আরো একটি বিশেষ পর্বে আমরা রয়েছি বর্তমানে সোনামুড়ার সিপাহীজলা জেলার দক্ষিণাংশের বিজেপি যুব মোর্চার সভাপতি শুপাঙ্ক সরকার মহোদয় নিকট।
ত্রিপুরা টিভির বিশেষ টকশো লোককথা, যেখানে উঠে আসে সমাজ, সংস্কৃতি ও সমসাময়িক প্রসঙ্গের নানা দিক। প্রতি রবিবার রাত আটটায় চোখ রাখুন ত্রিপুরা টিভির পর্দায়।
নমস্কার আপনাকে।
নমস্কার, আপনাদেরকেও আমি স্বাগত জানাই।
আপনার কাছে প্রথমে জানতে চাইবো সোনামুড়ার বুকে বর্তমান পরিস্থিতি বিজেপির, যেখানে বামেরা রয়েছে শাসনকালে, আপনারা রাজ্য সরকার রয়েছেন, কিন্তু সোনামুড়ার বুকে বাম শাসন, তো এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
সোনামুড়ার বুকে বাম শাসন বললে ভুল হবে, কারণ আপনারা জানেন যে সোনামুড়া বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি নগর পঞ্চায়েত রয়েছে, একটি পৌর পৌর পরিষদ রয়েছে এবং পঞ্চায়েতগুলো রয়েছে। একটি পঞ্চায়েত বাদ দিলে সবখানেই ভারতীয় জনতা পার্টি সরকার। বিধানসভা নির্বাচনে আপনারা জানেন যে ত্রিপুরা রাজ্যের মধ্যে কমিউনিস্ট পার্টি তো ত্রিপুরায় নয়, তারা বরাবরই একটি বিভেদের রাজনীতি করতে ওরা পছন্দ করে। যখন ওরা পাহাড়ে যায়, পাহাড়ে গিয়ে পাহাড়ি বাঙালিদের মধ্যে বিভেদ তৈরি করে। যখন ওরা সমতলে আসে, হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ তৈরি করে। আমাদের সোনামুড়া বিধানসভা কেন্দ্র আমরা হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের লোক বসবাস করি। সেখানে কমিউনিস্ট পার্টি বরাবর মুসলিমদেরকে বা একটি জাতিগোষ্ঠীকে বিভাজন তৈরি করে, কি করে হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন তৈরি করবে, কি করে জাতি জনজাতির মধ্যে বিভাজন তৈরি করবে। কারণ কমিউনিস্ট পার্টি ভালো করেই জানে যে ওদের পতাকাটা, লাল পতাকাটা ততই রঞ্জিত হবে যেখানে বিভাজন তৈরি হবে, যেন রক্তকরণ হবে, সেখানেই তাদের পতাকাটা লাল হবে। সেই বিভাজনের উপর ভিত্তি করে কিছু অংশের মানুষকে বানিয়ে ওরা হয়তোবা সোনামুড়া বিধানসভা কেন্দ্রটা আমরা জিততে পারিনি, কিন্তু এই এলাকার মানুষ ভারতীয় জনতা পার্টির উপর বিশ্বাস রাখে। ভারতীয় জনতা পার্টির যেই ডেভেলপমেন্ট, আমাদের রাজ্যের মধ্যে মানিক সাহাজির, ডক্টর মানিক সাহাজির যে সরকার চলছে, এই সরকারের উপর ওনাদের বিশ্বাস রয়েছে এবং আমাদের কেন্দ্রের মোদিজি সরকারের উপর বিশ্বাস রয়েছে। আমরাও আশা করি সমস্ত অংশের মানুষকে ডেভেলপমেন্টের কি করে তাদেরকে উন্নয়নের ধারায় নিয়ে আসা যায়, এই লক্ষ্য রেখে আমরা।
একদিকে আপনি যখন উন্নয়নের কথা বলছেন, অন্যদিকে বামেদের সোনামুড়া বুকে বড় বড় মিটিল মিছিল করার পর ওদের একটা প্রশ্নচিহ্ন দাঁড় করিয়ে দেয় যে মানুষের মোহভঙ্গ হচ্ছে বিজেপির প্রতি, সেই বিষয়টাকে আপনারা কি বলবেন?
অ্যাকচুয়ালি কমিউনিস্ট পার্টি তারা মানুষকে বোকা বানিয়ে দীর্ঘ দশক রাজ্যে ক্ষমতায় ছিল, প্রায় পঁয়ত্রিশ বছর রাজ্যে। ওরা এই রাজ্যটাকে শ্মশান বানিয়েছে। এই রাজ্যের মধ্যে বিরোধী দল করা করার অপরাধে হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, হাজার হাজার বোনের স্মৃতি নষ্ট হয়েছে। কমিউনিস্ট পার্টি জানে ভারতীয় জনতা পার্টির সরকার এতটাই ডেভেলপমেন্ট করছে, মানুষের জন্য কাজ করছে, শিক্ষায় বলুন, স্বাস্থ্যে বলুন, শিল্পে বলুন, এতভাবে কাজ করছে। তো ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় থাকলে এই কমিউনিস্ট পার্টির বা কমিউনিস্ট পার্টির নেতাদের যে উপার্জন সেটা বন্ধ হয়ে গেছে। মানুষকে মানুষের কাছে তাদের কাছে কোনো ইস্যু নেই, ভারতীয় জনতা পার্টির বিরোধিতা করার মতো কোনো ইস্যু তাদের কাছে নেই। ওরা কিছু সংখ্যক মানুষকে বোকা বানিয়ে, এটা সীমান্তবর্তী অঞ্চল সোনামুড়া, কিছু অংশের মানুষকে বোকা বানিয়ে ওরা বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করে। তারা কিছুই নেই। মানুষ আমাদের প্রতি বিশ্বাস আছে, মানুষের জন্য কাজ করি সবসময়। মানুষকে কি করে সামনের সারিতে নিয়ে আসা যায়, আমাদের দলের যেই আদর্শ, যে পেছনে থাকা ব্যক্তিকে কি করে সামনের সারিতে নিয়ে আসা যায়।
আহ, একদিকে আহ, নতুন মণ্ডল সভাপতি, জেলা সভাপতি নির্বাচন হয়েছে বা যারা নির্বাচিত হয়েছেন, আপনাদেরকে সঙ্গে নিয়ে ওদের কাজকর্ম কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন?
ভারতীয় জনতা পার্টির একটা প্রথা যে নতুন বরণ করে নেওয়া, সেই মোতাবেক আমাদের নতুন মণ্ডল সভাপতি, নতুন জেলা, ওরা ভারতীয় জনতা পার্টির যে মতাদর্শকে সামনে রেখে সমস্ত অংশের কার্যকর্তাদেরকে সঙ্গে নিয়ে ভারতীয় জনতা পার্টিকে এই জেলার মধ্যে আরো বেশি শক্তিশালী, আরো বেশি সুসংগঠিত।
রাজ্যে কিছু মাস পূর্বে, যে সাত আট মাস পূর্বে আমরা বন্যা পরিস্থিতি দেখেছিলাম। বিরোধীদের একটা অভিযোগ, আহ, বন্যায় যে ফান্ডিং হয়েছিল সেগুলো নাকি আপনারা আহ, সঠিক জায়গায় খরচ করছেন না, সে বিষয়ে কি বলবেন?
আপনারা সবাই সাক্ষী আছেন, এই সাব ডিভিশনে যারা আছেন, সাংবাদিক থেকে শুরু করে গুণীজনেরা যারা আমাদের বক্তব্য শুনবেন টিভির পর্দায়, সবাই সাক্ষী রয়েছেন। বন্যা পরিস্থিতিতে তথাকথিত বিরোধী দল শুধু বিরোধিতা করার জন্যই রাজনীতি না, শুধুমাত্র বিরোধিতা করার জন্য রাজনীতি না, রাজনীতি হলো মানুষের স্বার্থ, মানুষের পাশে থেকে মানুষকে কি করে উপকৃত করা যায়। আপনারা বলুন, এই বন্যা পরিস্থিতি আমাদের মানে একটা রেকর্ড পরিমাণ ত্রিপুরা রাজ্যের মধ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি তৈরি হয়েছে। এই রাজ্যে যারা পঁয়ত্রিশ বছর শাসনে ছিল, যারা পঁয়ত্রিশ বছর ক্ষমতায় ছিল, তাদের কি ভূমিকা ছিল? আমরা মানুষের পাশে ছিলাম, মানুষকে উদ্ধার করেছি। সরকার, শাসন, প্রশাসন, সর্বোপরি সংগঠন, আমরা সমস্ত অংশের কার্যকর্তারা বন্যা পরিস্থিতিতে মানুষের পাশে ছিল এবং মানুষকে কি করে উদ্ধার করা যায়, মানুষকে কি করে বাঁচানো যায়, সেই নিরিখে আমাদের সরকার কাজ করেছে এবং মানুষকে সার্বিক পরিস্থিতির উপর বিবেচনা করে মানুষকে কি করে সাহায্য করা যায় তার জন্য।
আহ, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের একটা ইচ্ছে ছিল নেশামুক্ত আহ, ত্রিপুরা গড়া। তো সিপাহীজলা আহ, জেলার দায়িত্বে রয়েছেন আপনি, এখানে আহ, অনেকাংশে অভিযোগ থাকে যে সিপাহীজলা জেলার চারটি থানাকে অন্তর্ভুক্ত করেই নেশার আহ, পাচার বাণিজ্য চলছে। তো সেই বিষয়টা কি ভাবনা চিন্তা রয়েছে আপনাদের?
দেখুন, এটা কমিউনিস্ট পার্টি এ রাজ্যটাকে শ্মশান বানিয়েছে, আমি আগেই বলেছি। তার কারণ আমাদের জেলা সিপাহীজলা বা আমাদের সাব ডিভিশন সোনামুড়া সাব ডিভিশনে আপনি বলুন, কমিউনিস্ট পার্টি পঁয়ত্রিশ বছর ক্ষমতায় ছিল, এই রাজ্যের মধ্যে বা এই মহকুমার মধ্যে কোনো শিল্প কারখানা গড়ার কোনো ওরা চিন্তা ভাবনাও করেনি। এই রাজ্যে এই সাব ডিভিশনের বেকারদেরকে, বেকাররা হলো আমাদের এই রাজ্য, এই সাব ডিভিশনের যুবকরা হলো আমাদের শক্তি। এই শক্তিটাকে ব্যবহার করে কি করে দেশের উন্নয়ন করা যায়, রাষ্ট্র নির্মাণ কিভাবে করা যায়, তার কমিউনিস্ট পার্টি চিন্তা করেনি। কমিউনিস্ট পার্টি তাদের মধ্যে মাথায় ঢুকিয়ে দিয়েছে এই মহকুমার বেকারদের বা যুবকদেরকে যে ওরা এই সাব ডিভিশন থেকে বড় হয়ে হয়তো বিদেশে গিয়ে চাকরি করতে হবে, বিদেশে পাড়ি দিতে হবে, আর নয়তোবা যারা সীমান্তবর্তী অঞ্চলগুলোর যে যে সমস্ত যুবকরা রয়েছে, ওই সমস্ত যুবকরা বিভিন্ন অধিকাংশ যুবকরা বিভিন্ন অবৈধ পাচার বাণিজ্যের সঙ্গে যুক্ত ছিল পঁয়ত্রিশ বছর যাবত। মানুষের মানসিকতাটাই এইভাবে তোরা পঁয়ত্রিশ বছর তৈরি করেছে। আমাদের সরকার আসার পর মানুষের মানসিকতাটাকে পরিবর্তন করার জন্য আমরা কাজ করে চলছি যে নেশামুক্ত ত্রিপুরা আমরা গড়ব। তার জন্য আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে সরকার সমস্ত সবাই সজাগ দৃষ্টি রাখছে। যারাই নেশার সঙ্গে যুক্ত বা নেশা বাণিজ্যের সাথে যুক্ত তাদেরকে কিন্তু কাউকে রেহাই দেওয়া হচ্ছে না। আপনারা ইতিমধ্যে দেখেছেন ত্রিপুরা রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি সাফল্য এসেছে এবং বিভিন্ন নেশার যে যারা কারবারের মাস্টার মাইন্ডার রয়েছে ওদেরকেও ধরপাকড় করা শুরু হয়েছে, যেটা বিগত শাসনকালে ছিল না। আমরা আশা করব এই মহকুমার যুবকদেরকে আমরা একটা অন্য পথে পরিচালিত করতে চাই, তাদেরকে খেলাধুলার মাধ্যমে ক্রীড়া জগতে প্রবেশ করাতে চাই, ওদেরকে শিক্ষার মাধ্যমে শিক্ষার হারকে বাড়ানোর চেষ্টা করছি, ওদেরকে বিভিন্ন কৃষি কৃষির দিকে স্বাবলম্বী করার চেষ্টা করছি, বিভিন্ন আমাদের মহিলাদেরকে আমরা সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে লাখপতি দিদি বানানোর জন্য আমরা কাজ করে সরকার কাজ করে চলছেন এবং এ রাজ্যের যুবকদেরকে বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে ওদেরকে আমরা লোন দেওয়ার ব্যবস্থা করছি, বিভিন্নভাবে স্বাবলম্বী করার চেষ্টা করছি। আমাদের সরকার কাজ করে যাচ্ছে যুবকদের সাথে। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের সরকারের নিয়োগ নীতি একদম পরিষ্কার এই রাজ্যের মানুষের কাছে, যে ভারতীয় জনতা পার্টি আছে বলেই এই রাজ্যের কোনো যুবকদেরকে মিছিলে পা পায়ে মিছিলে পা বাড়াতে হয়নি বা কোনো কমিউনিস্ট পার্টির সময়ে যেভাবে নেতাদের পদদলন করতে হয়েছে রাজ্যের যুবকদেরকে সেটা করতে হয় না। এই রাজ্যের অভিভাবকরা এখন আশায় বুক বাঁধছে, আমার ছেলেটা ভালো পড়াশোনা করবে, আমার ছেলেটা ভালো পরীক্ষায় বসবে, আমার ছেলেটা চাকরি পাবে। এই রাজ্যের মধ্যে কমিউনিস্ট পার্টি মানুষের মনের মধ্যে একটা মানে মানুষের চিন্তাধারাটাকে পাল্টিয়ে দিয়েছে যে পার্টি করতে হবে, কমিউনিস্ট পার্টির লাল পতাকা বহন করতে হবে, কমিউনিস্ট পার্টির সঙ্গে থাকতে হবে, তাহলেই চাকরি পাবে। এটা কিন্তু ভারতীয় জনতা পার্টি এই ধারাটাকে পরিবর্তন করেছে।
বামেদের আরো একটা অভিযোগ আপনাদেরকে নিয়ে, যখন ওরা মিটিং মিছিল করে, ওদের অভিযোগ যে আপনারা ওদের গণতন্ত্রকে সরাসরি পেশি শক্তির দ্বারা মানে অবক্ষান করছেন, সে বিষয়ে কি বলবেন?
গণতন্ত্রকে পেশি শক্তির দ্বারা আটকিয়ে দেওয়া এটা কমিউনিস্ট পার্টির চিরাচরিত পথ। কমিউনিস্ট পার্টি যাদেরকে বিশ্বাস করে, এবার সেটা কার্ল মার্কস বলুন, লেনিন বলুন, স্টেলিন বলুন, তাদের ইতিহাসগুলাকে আপনারা একটু জেনে নেবেন। তাদের ইতিহাসে লেখা রয়েছে বন্দুকের নলেই ক্ষমতার উৎস। এটা কমিউনিস্ট পার্টির চিন্তাধারা যে গণতন্ত্রকে তারা গণতন্ত্রকে বিশ্বাস করে না। গণতন্ত্রকে তারা যদি বিশ্বাস করত তাহলে কমিউনিস্ট পার্টির নেতারা স্লোগান তুলতো না যে এ ভারত তেরে টুকরে হঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে ভারতকে টুকরো করার কথা যারা বলে, ভারতের সার্বভৌমত্বকে রক্ষা ধ্বংস করার কথা যারা বলে, ভারতের অর্থনীতিকে দুর্বল করার কথা যারা বলে, তাদের মুখে যদি গণতন্ত্রের কথা বলা হয়, এটা হাসির ব্যাপার ছাড়া আর কিছুই না।
যে বিষয়টা কর্মসংস্থানের বিষয়টা জানতে চাইবো, আপনি একজন যুব নেতা, রাজ্যের বেশি সংখ্যক যুবকরা বর্তমানে বাইরে গিয়ে চাকরি বাকরি করছে বা বিদেশ পাড়ি দিচ্ছে, তো সেই বিষয়টাকে আগামী দিনের জন্য কিভাবে দেখছেন, যে কিভাবে কি করা যায়?
বেশি অংশের যুবকরা রাজ্যের বাইরে রয়েছে কথাটা সত্যি না। কিছু একটা অংশের যুবক সেটা ভালো পড়াশোনার জন্য রাজ্যের বাইরে যেতে হয়, এরকমও দেখা যায়। ভালো পড়াশোনার জন্য গিয়ে ওইখানেই কোনো না কোনো কর্মসংস্থানে ওরা আটকে গেছে বা কর্মসংস্থানের জন্য ওরা রয়ে গেছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যারাই রাজ্যের বাইরে রয়েছে তারা সবাই ত্রিপুরাতে আসো, ত্রিপুরাতে ইনভেস্ট করো, ত্রিপুরার ইনফ্রাস্ট্রাকচারকে ডেভেলপমেন্ট করো। এটা আগে যদি বলা হতো তাহলে মানুষের চিন্তাধারা থাকতো যে আমরা মানে বাইরের অর্থকে ত্রিপুরায় আনবো, ত্রিপুরায় এনে ত্রিপুরার মধ্যে ডেভেলপমেন্ট করবো, ত্রিপুরা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করবো। আগে সেরকম সুযোগ ছিল না। বর্তমান সরকার একটা সুযোগ করে দিয়েছে রাজ্যের যুবকদেরকে, যারাই রাজ্যের বাইরে রয়েছে তারা যেন ত্রিপুরাতে আসে। ত্রিপুরাতে শিল্প শিল্প বলুন, আপনারা দেখেছেন আমাদের শিল্প শিল্প স্থাপনের ক্ষেত্রে রাজ্যের ভূমিকা। আমরা ওয়ান ডোর স্টেপ করেছি, যেখানে এক দরজার মধ্যে গেলে আপনি সবগুলা পারমিশন একসঙ্গে পেয়ে যাচ্ছেন। এ রাজ্যের মধ্যে শিল্পের দুয়ার খুলে দেওয়া হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা সরকারে। এই সেদিক থেকে দাঁড়িয়ে আমি বলতে চাই, এই রাজ্যের যুবকরা যারাই রয়েছেন, আপনারা এই ত্রিপুরা রাজ্যের মধ্যে নতুন উদ্যোগে উদ্যমী হয়ে কিছু নতুন কিছু করার পরিকল্পনা গ্রহণ করুন, সরকার আপনাদের পাশে রয়েছে।
আপনি জেলা যুব সংগঠনের দায়িত্বে রয়েছেন, আগামী দিনে জেলা যুবকদের নিয়ে আপনি কি বার্তা দেবেন যে এই সরকারটাকে টিকিয়ে রাখার জন্য?
রাষ্ট্রহিতে আমরা কাজ করি, রাষ্ট্র সর্বোপরি। রাষ্ট্র যদি না থাকে তাহলে এখানে জাতীয় থাকবে না, ধর্মও থাকবে না, বর্ণও থাকবে না। রাষ্ট্রকে উন্নতি করার জন্য, রাষ্ট্রে ডেভেলপমেন্ট করার জন্য, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি, তার বিকল্প কিছু নেই। আমি সমস্ত যুবকদেরকে আহ্বান করব, অন্য কোনো পথে বিভ্রান্ত না হয়ে ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকুন, রাষ্ট্র নির্মাণের জন্য কাজ করুন। ত্রিপুরা রাজ্য পঁয়ত্রিশ বছরের বামেরা অনেক পিছিয়ে দিয়েছে। আমরা যখন রাজ্যের বাইরে যাই, যখন আমরা প্রথম গিয়ে বলতাম আমরা আগরতলা থেকে, তখন অনেকে ভাবতো আমরা নাকি বাংলাদেশের কোনো একটা অংশ। এখন আমাদের গর্ব হয় যখন রাজ্যের বাইরে যাই, তখন বলে এটা দীপা কর্মকারের ত্রিপুরা, তখন বলে এটা আমাদের ত্রিপুরেশ্বরী পুণ্যভূমি ত্রিপুরা। ত্রিপুরাকে একটা নতুন পরিচিতি দিয়েছে। সেই ত্রিপুরার ঐতিহ্যকে আমরা সামনে আরো ডেভেলপ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। সমস্ত যুবকদেরকে আহ্বান করব নিজেদেরকে উদ্যমী হওয়ার জন্য এবং ত্রিপুরাকে গড়ার জন্য এবং নিজের ব্যক্তিত্বকে ধরে রাখার জন্য।
দু হাজার আঠারো সালের পূর্বে বাম শাসন ছিল ত্রিপুরায়, আপনারা দশ বছর রানিং সরকার রয়েছেন। আগামীতে দু হাজার আঠাশ নির্বাচন, তো আপনি একজন জেলা যুব মোর্চার কর্মী হিসেবে বামেদের কাছে কোন পাঁচটি প্রশ্ন রাখবেন, যে পাঁচটি প্রশ্নের দ্বারা আমরা পরবর্তী সময় ওনাদের কাছ থেকেই জবাবটা নিতে পারি?
দেখুন, কমিউনিস্ট আমার পাঁচটি প্রশ্ন বড় ব্যাপার নয়। সেখানে কমিউনিস্ট পার্টির যে চিন্তা ভাবনা, আগে আমরা কি দেখেছি, যখন রাজনীতিতে আমরা আঙ্গিনায় আসি তখন দেখেছি কমিউনিস্ট পার্টি বনাম বনাম কংগ্রেস। আজকে তারা দুটি বিপরীত মেরুর পার্টি একসঙ্গে হয়েছে। তার কারণ কি? এই রাজ্যের মানুষকে বিভ্রান্ত করা। আমরা দেখেছি কমিউনিস্ট পার্টির বা কংগ্রেসের অনেক নেতৃত্ব এই রাজ্যের বুকে খুন হয়েছে, তারপরও তারা একসঙ্গে হয়েছে। কারণ কি? তাদের কাছে ক্ষমতাটাই মুখ্যম, তাদের কাছে ক্ষমতা চাই, ক্ষমতা ছাড়া ওরা থাকতে পারে না, ক্ষমতার জন্য সবকিছু করতে পারে। আমি যদি প্রশ্ন করতে চাই কমিউনিস্ট পার্টিকে, প্রথম প্রশ্ন, যারা যাদের জন্য আপনারা এত বছর বিরোধিতা করলেন তাদের সঙ্গে কেন আপনারা গাঁট বাঁধতে হলো? এমন কি হলো এই রাজ্যের মধ্যে যে চিরাচরিত বিরোধিতা ভুলে আপনারা দুই শত্রু একসঙ্গে মিত্র করে হলেন? এই রাজ্যের যারা যুবক খুন হয়েছে তাদের মায়ের আত্মচিৎকার আজও ত্রিপুরাতে ধ্বনিত হয় যে আমার ছেলের বিচার কোথায়? কমিউনিস্ট পার্টির শাসনে এই রাজ্যের মধ্যে হাজার হাজার যুবক খুন হয়েছে, তাদের রাঙানো এই ত্রিপুরা, তাদের রক্তে রাঙানো এই ত্রিপুরা, তাদের মাদের আত্মচিৎকার কখনো বৃথা যাবে না। এই কমিউনিস্ট পার্টিকে কখনো ত্রিপুরা রাজ্যে ফিরতে দেবে না।
একদমই। তো কমিউনিস্ট পার্টি না ফিরতে দেওয়ার রণকৌশল নিয়ে দু হাজার আঠাশ নির্বাচনে আপনারা কিভাবে দলকে সাজাবেন বা সে বিষয়ে কিছু বলবেন কি?
ভারতীয় জনতা পার্টি সংগঠনে বিশ্বাস করে। ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ সভাপতি থেকে নিয়ে বুথ সভাপতি পর্যন্ত আমরা এক ধারায় কাজ করি। আমরা চাই মানুষকে সামনের সারিতে নিয়ে আসা, মানে প্রত্যেকটা মানুষের উজ্জ্বলা যোজনা, উজ্জ্বলা যোজনা বলুন, গ্যাস বলুন, আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, অটল জল ধরার পানীয় জল বলুন, সব ক্ষেত্রে মানুষকে কিভাবে প্রায়োরিটি দেওয়া যায় তার জন্য সরকার কাজ করে চলছে। রাখছি ত্রিপুরার মানুষ এই রাজ্যের যে কালো দিন, পঁয়ত্রিশ বছরের যে রক্তের শাসন, রক্তের রক্তের মাধ্যমে ওরা রক্তের বিনিময়ে ক্ষমতা দখল, সেই সরকারকে, সেই কালো দিনকে কোনোদিন ফেরাবে না। এই মানুষ পঁয়ত্রিশ বছর শিক্ষা নিয়ে এই রাজ্যের মধ্যে বিকল্প একমাত্র ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি, সেটাকে আরো বেশি সুদৃঢ় করার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
একদমই এই পর্বে এতক্ষণ আহ, আমাদের সাথে যিনি ছিলেন আহ, যুব মোর্চার সভাপতি, তিনি আহ, স্বীকার করে নিলেন ভারতীয় জনতা পার্টি প্রথম থেকে একদম বুথ লেভেল পর্যন্ত সবাই একই সারিতে দাঁড়িয়ে দু হাজার আঠাশ নির্বাচনের জন্য লড়াই করবেন। তো আজকের মতো ত্রিপুরা টিভির বিশেষ পর্ব লোককথায় এখানে শেষ করছি। আমি প্রীতম।